হাই গাইস, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা জানো আমাদের হোটেলের লোকেশনটা আগে দেখিয়েছিলাম, এখন কিন্তু আলাদা সাইটে এসেছি। যেখানে ছিলাম সেই হোটেল নয়, কিন্তু এটা আলাদা একটা সাইট। দেখে এখানকার আমাদের হোটেলটা, মানে আমাদের রেস্টুরেন্ট থেকে দেখার ভিউটা দেখো, পাহাড়টা পুরো একদম কুয়াশার মধ্যে কিন্তু ঢেকে গেছে পাহাড়ের চূড়াটা দেখো। তার সঙ্গে আমাদের পিছনের লুকটা দেখো, আমাদের পার্কিং এরিয়া, তার সঙ্গে সাইডে রয়েছে কিন্তু আমাদের ছোট্ট করে একটা গার্ডেন রয়েছে, কিন্তু কত সুন্দর ফুল ফুটেছে, তার সঙ্গে চলছে ঝিরিঝিরি বৃষ্টি। অসাধারণ একটা লুক। আপনারা যদি কেউ আসতে চান তাহলে অবশ্যই আপনারা আমাকে SMS করবেন। এটা হচ্ছে কেরালা মুনার, কেরালা এবং মুনার রোড এবং আনাচাল। আপনারা যদি কেউ আসেন অবশ্যই আপনারা আমাদের এই হোটেলটাকে ভিজিট করবেন। এখানে যথেষ্ট হাই কোয়ালিটির ফুড এখানে পাওয়া যায়। দেখো আমাদের লুকটা দেখো, অসাধারণ লাগছে কিন্তু একদম। পার্কিং দেখো, এখানে রয়েছে চকলেট ফ্যাক্টরি রয়েছে, তার নিচে রয়েছে শাড়ির দোকান, উপরে রয়েছে স্পাইসি সব জিনিসপত্র, এলাচ থেকে লবঙ্গ থেকে ডালচিনি থেকে সব কিছু কিন্তু এখানে আমাদের পেয়ে যাবেন। আর আমার এবার থেকে কিন্তু আমাদের ডেইলি ব্লগ কিন্তু আমার পেজে আসবে। তো আপনারা সবাই অবশ্যই আমাদের এই পেজটিকে লাইক করবেন, ফলো করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।